আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো একষট্টি Netrokona পাঁচ তথা পূর্বধলা আসনে জমে উঠেছে ভোটের লড়াই। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন নিজের সম্পদ ও আয়ের বিস্তারিত বিবরণ দিয়ে হলফনামা জমা দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতী নুরুল ইসলাম।
হলফনামার তথ্য অনুযায়ী মুফতী নুরুল ইসলাম পেশায় একজন শিক্ষক। তার শিক্ষাগত যোগ্যতা দাওরায়ে হাদিস। শিক্ষকতা পেশা থেকে তার বার্ষিক আয় দেখানো হয়েছে এক লাখ আশি হাজার টাকা। আয়ের পাশাপাশি সম্পদের খতিয়ানে এই প্রার্থীর কাছে বর্তমানে নগদ রয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা। এছাড়া আসবাবপত্র ও ইলেকট্রনিক পণ্যের প্রতিটির মূল্য দেখানো হয়েছে পঞ্চাশ হাজার টাকা করে। নিজ মালিকানায় এক ভরি স্বর্ণালঙ্কার থাকার কথাও উল্লেখ করেছেন তিনি। স্থাবর সম্পদের হিসেবে তার কোনো কৃষিজমি নেই, তবে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা মূল্যের অকৃষি জমি রয়েছে। হলফনামায় তিনি আরও জানিয়েছেন, তার কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ নেই এবং স্ত্রী ও সন্তানের কোনো আয়ের উৎস উল্লেখ করা হয়নি।
সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, মুফতী নুরুল ইসলামের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা নেই। স্বচ্ছ ইমেজ আর ধর্মীয় মূল্যবোধ নিয়ে হাতপাখা প্রতীকের এই প্রার্থী কতটা ভোটারদের মন জয় করতে পারেন, এখন সেটিই দেখার বিষয়। পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।